হ্যালো এভরিওয়ান, আমি লোপা। আর আজকের আমার এই মিনি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কোনো ঠাকুরের ভোগ। অবশ্যই ঠিকই ধরেছো তোমরা। আমার বাড়িতে জগন্নাথ আর গোপু সোনা আছে। জগন্নাথ আর গোপু সোনারই ভোগ এগুলো। তো আজকে এই ভোগটাই আমি খাবো এখন। প্রথমে নিয়ে নিলাম সাদা ভাত, তারপরে এটা ছিল হচ্ছে ঘাটকোল বাটা। ঘাটকোল বাটাটা দিয়ে শুরু করতে না করতেই পাশ থেকে মা বলল যে উচ্ছে ভাজি দিয়ে আগে খেয়ে নিতে, তার জন্য ঘাটকোলটা পাশে সাইডে সরিয়ে রেখে আগে খাবো উচ্ছে ভাজা দিয়ে। এই উচ্ছে ভাজাও কিন্তু আমার খুব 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 পছন্দের। আমি সমস্ত ধরনের তিতো খাবারই ভালো খাই। আমার তিতো খেতে ভীষণ ভালো লাগে, তাই প্রথমেই তিতোটা দিয়েই খাবো। নিয়ে নিলাম একটা লঙ্কা। আমি খুব বেশি কিন্তু ঝাল খেতে পারি না, তবে হালকা পাতলা ঝাল আমি খেয়েই নিই। তো এটা হচ্ছে আমার প্রথম বাইট। দেখতেই পাচ্ছ কি অসাধারণ দেখতে লাগছে। হ্যাঁ, আর খেতেও ভীষণ ভালো ছিল। আমি উচ্ছে ভাজি, তরকারি, সিদ্ধ যাই দাও না কেন আমি খুব ভালো খাই। এমনকি নিম পাতা পর্যন্ত আমি ভালো খাই। মানে তিতো খাবার আমার খুব বেশি পছন্দের। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে মোটামুটি ভাত কটা খাওয়া হয়েই গেল। এবার খাবো সেই ঘাটকোল পাতা বাটা। আর এটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে। অনেকেই ঘাটকোল পাতা খুব খুব ভালো খাও আমার মতো, আমি জানি। আর এই খাবারগুলো দেখে এখন তোমাদের যে খেতে ইচ্ছা করছে আমি সেটাও জানি। তো আফসোস করে কোনো লাভ নেই, একদিন আমার বাড়িতে চলে এসো, আমি অবশ্যই খাওয়াবো। যদিও বা আমি রান্না করতে পারি না, তাতে কি হয়েছে। আজকের এই ভোগগুলো কিন্তু আমার দাদা রান্না করেছে। এটা ছিল হচ্ছে কচু শাক। কচু শাকটা কিন্তু একদম আমি ভাবিনি এত সুন্দর খেতে হবে। কচু শাকের মধ্যে ছিল বাদাম, নারকেল। আমি এর আগে কখনো কচু শাক এত টেস্ট হয় আমি কখনো খাইনি। সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর আমার মনে হয় এগুলো সব ঠাকুরের ভোগ বলেই হয়তো এর মধ্যে আলাদা রকমের একটা টেস্ট ছিল। এই খাবারগুলোই যখন বাড়িতে বানানো হয় তখন কিন্তু এতটা ভালো লাগে না আমার কাছে। কচু শাক দিয়ে খাওয়া শেষ করার পরে এইবার নিয়ে নিলাম পুঁই শাক আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। সব কটা খাবারই এত ভালো হয়েছে তোমাদের কি বলবো। তোমরা দূর থেকে দেখে বুঝতে পারছো কি না জানি না, তবে আমি বুঝতে পারছিলাম খেয়ে খুব ভালো লাগছিল আমার খেতে। আর খেতে খেতে অনেকটা ভাত বেশি খাওয়া হয়ে গেছে। নর্মালি আমি এত ভাত কিন্তু খাই না। আর সঙ্গে নিয়ে নেব একটুখানি টক শাক। এটা ছিল একটা টক পাতা, অনেকেই চেনো আবার অনেকেই চেনো না। আমি এর নামটা বলতে পারবো না, তবে খুব সুন্দর কম্বিনেশান ছিল। নিরামিষের সঙ্গে টক পাতা দিয়ে অসাধারণ খেতে লাগছিল। আমার এই খাবারগুলো দেখে যদি তোমাদের কারোর খেতে ইচ্ছা করে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের খাওয়াবো। এই প্রত্যেকটা খাবার কিন্তু আমার দাদা বানিয়েছে।
আমার দাদা খুব সুন্দর রান্না করতে পারে। যাই হোক, এবার আমি পুঁই শাকের ডাঁটাগুলো খেয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, পুঁই শাকও কিন্তু আমার খুব পছন্দের খাবার। ভেন্ডি, পুঁই শাক, কচুরমুখী এগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। লাস্ট ফিনিশিং আমি টক পাতা দিয়ে খাচ্ছি, মানে টক যেটাকে বলে, এটা পাট গাছের মতো একটা গাছের মধ্যেই পাতাগুলো হয়। আমি নামটা বলতে পারলাম না, সরি, কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগছিল। এতটা ভাত খেয়ে ফেলেছি যে আমার পেটটা পুরোই ভরে গেছিলো। কিন্তু মা বলল এরপরেও নাকি এগুলো খেতে হবে, কারণ এগুলো সবই হচ্ছে ঠাকুরের ভোগ। আমাকে দিয়ে দিল এরপরে একটা লাল মিষ্টি, তারপরে একটা ক্ষীর কদম, আম, লেবু, আর তারপরে দিয়ে দিল আমাদের আনারস। তো এবার আমি এগুলো আস্তে আস্তে খাবো, জানি না কি করে এত আমি খেতে পারবো, কিন্তু খেতেই নাকি হবে, না খেলে হবে না, ঠাকুরের ভোগ যেহেতু। তো আস্তে আস্তে করে এগুলো আমি টুকটুক করে সবই খেয়ে নিচ্ছিলাম। আর আমগুলো যাই হোক খেলাম, কিন্তু মিষ্টি খাওয়ার সময় মনে হয় আমার একটু কষ্ট হয়ে যাবে। আম তো ভালো খাই, তাই আম খেয়েই নিলাম। এইবার হচ্ছে মিষ্টি, লাল মিষ্টিটাও খেতে পেরেছি মোটামুটি, কোনো কষ্ট হয়নি, কিন্তু সাদা মিষ্টিটায় আমার কষ্ট হয়ে যাবে আমি বুঝতেই পারছিলাম। তাই খাবো কি খাবো না চিন্তা ভাবনা করতে করতে এক কামড় খেয়েই নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.